আসসালামু আলাইকুম, আমি বাবলু বলছি। কথা বলবো আমাদের আলোচিত মাগুরা সেই আসিয়ার ফ্যামিলির বিষয়। কতটা কপাল ভালো হলে যে একটা গরুর দুইটা বাচ্চা জন্ম নেয়। দেখুন, আসিয়ার মাকে কলাম জামাতের আমির একটা গোলঘর, একটা গাই গরু, আবার একটা বাছুরও দিয়েছিলেন। এখন আমি একটা ভিডিও দেখতে পারলাম যে আসিয়াকে যে গরুটা দিয়েছিল, সেই গরুটা তো মূলত আসিয়ার মা লালন পালন করছিল। তা এই যে সেই গরুটি দুইটা বাছুর দিয়েছে, তাহলে কতটা কপাল। দেখুন, আসিয়া মরে যাওয়ার পরে আসিয়ার মার কপাল খুলতেছে খুলতেছে। বেঁচে থাকতে করলাম খুলিনি, কেউ দান সাকাত কিছুই করিনি, কিন্তু এখন করলাম আসিয়াকে ঘর তৈরি করে দিয়েছে, আসিয়ার ফ্যামিলিকে বড়টা ঘর তৈরি করে দিয়েছে, গরু ছাগল টাকা পয়সা যে যার মতো পারছে সবাই সাহায্য করছে। এই যে আসিয়ার দেখুন, তাহলে কয়টা গরু হলো? আগে ছিল বাছুর দিয়ে গাই গরু দুইটা সব মিলে, আর এখন হলো দুইটা, তাহলে চারটে হয়ে গেল গরু। তো এইভাবে যদি উৎপাদন হতে থাকে, আসিয়ার মার কপাল তো এমনি টঙ্গে উঠে যাবে। আর অন্যদিকে দেখুন হিটু শেখের মা, সে দাপাচ্ছে, কাঁদছে। আপনারা জানেন, একটা বছর ধরে সে শুধু বলেছে, আমারে যদি একটা কেউ ঘর দিত আমি থাকতে পারতাম। কেউ কলাম ঘর দিইনি আসিয়ার মা, হিটু শেখের মাকে কেউ দিইনি কলাম। কিন্তু আসিয়ার মা যদি কিছু চায়, সাথে সাথে সঙ্গে সঙ্গে পায়ে যাচ্ছে, কিন্তু হিটু শেখের মাকে দিচ্ছে না। কেন দিচ্ছে না? কারণ সবাই তো ক্ষিপ্ত, সবাই বলছে যে ওই দর্শক হিটু শেখের মা এক কুলাঙ্গার সন্তান জন্ম দিয়েছিল, এই জন্য ওই কুলাঙ্গার মারে কেউ কিছু দেবে না। এই জন্য আসলে হিটু শেখের মাকে কেউ কিছু দেয়নি, সে না খেয়ে মরলেও তাকে কেউ সাহায্য করছে না। কিন্তু আসিয়ার মা দেখুন সব দিক দিয়েই কলাম এখন ভালো অবস্থায় আছে, এখন খাচ্ছে দাচ্ছে, ভালো পাকা বাড়ি তৈরি করে দিয়েছে, সে বাড়ি রয়েছে। এবং এই যে গরু হলো, এখন এই যে তিনটা বাছুর রয়েছে, আবার গরুর দুধ খাবে, এই বাছুর বিক্রি করলে একটা বাছুর হবে 1-1 লাখ টাকা। এই দিয়ে কলাম ব্যবসা বাণিজ্য করে তারা কলাম এখন ভালো পর্যায়ে আছে কলাম। তা কর্জনা কেরুর সুখের দিন থাকে, কেরুর দুঃখের দিন থাকে। এখন কথা হলো কি, হিটু শেখের মার হলো এখন কান্নার দিন, কান্নার। আর আসিয়ার মার এখন সুখের দিন, কারণ সে অনেক কষ্ট করেছে, তার মেয়ের জন্য অনেক কান্নেছে, আর তার কান্নার দরকার নাই, এখন সে সুখী থাকুক। আর হিটু শেখের মা, তার কান্নার কোনো দাম নাই, কারণ তার তো ছেলে এখনো মরেনি, যখন ফাঁসি দেবে তখন সে কিছুদিন কানবে, তারপরে যদি জনগণের দুঃখ হয় তাহলে অবশ্যই হিটু শেখের মাকে ঘর তৈরি করে দিতে পারে।
আমার কথা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।